তিন তিনটা পাপের কারণে বিপদ তিনটা নেমে আসবে এক নেশাদার দ্রব্য পান করবে দুই মেয়েরা যখন নাচবে তিন যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে সব দোকানে বাজনা বাজে সব বাড়িতে বাজনা বাজে সব মোবাইলে বাজনা বাজে তাহলে তিনটেই পাপ চলমান পৃথিবীতে বাংলাদেশে দিনাজপুরে এখন বিপদ আসছে ঘনী আসবে খুব সাবধান থাকতে হবে কই আমাদের তো বাজনা ছাড়া চলে বাজনা তো আমরা সহ্যই করতে পারি না উনিশশো সালে নাচর ট্রেন স্টেশনের উপর দিয়ে যাচ্ছিলাম তো ট্রেন স্টেশনে যারা পান বিক্রি করে ওরা চিনে ফেলেছে রোজ যায় মৌলানা শিস মাহমুদ সাহেবের খাওয়ার নিয়ে যায় দুপুরে তো একটা আমাকে পান দিয়েছে তো পানটা আমি মুখে দিয়েছি আমি প্রতিষ্ঠানে মাদ্রাসাতে ঢুকতেই শীষ মোহাম্মদ সাহেবের সাথে দেখা বড় মহালাক তিনি বলছেন যে ওহ আমি তো মনে করছিলাম তুই পড়াশোনা করে বড় আলে রে তুই পান খাচ্ছিস পান খাই বেড়াচ্ছিস উনি যখন এভাবে আমাকে বললেন তখন ওই আঠাত্তর সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আর আমি পান মুখে দিই বলে হালাল হারাম পরে আমি মুখেই দিলে ওর হালাল হারাম পরে আমি মুখেই দিই যে আমি পানটা মুখে দিলাম সেই জন্য তিনি এভাবে বললেন যেটা আমি চাইনি সম্মানিত দিনী ভাই বল পরিবারকে আপনি যাহা থেকে বাঁচাবেন কিভাবে কারো যদি একটা কাজের মেয়ে থাকে সে কাজের মেয়েকে যদি শিখিয়ে দেয় সুন্দর বিদ্যা শিখিয়ে দেয় কাজের মেয়েকে যদি শিষ্টাচার শিখিয়ে দেয় সুন্দর শিষ্টাচার শিখিয়ে দেয় তাহলে ও ডবল নিকি পাবে মানে পরিবারকে যাহার নাম থেকে বাঁচাতে হলে শিক্ষা দিতে হবে বিদ্যা শিষ্টাচার বিদ্যা শিষ্টাচার বিদ্যা শিষ্টাচার মূলত এই দুটা জিনিস ওই হাদিসে এটা খুব ভালোভাবে প্রমাণিত হবে জাবের হাদিসে যেটা আপনার মনে আছে বললে আরো ভালোভাবে মনে হয়ে যাবে জাবের রাজি আল্লাহ বলেন আমরা আল্লাহ রাসুলের সাথে যুদ্ধ করে বাহির থেকে আসছি এখন মদিনে ঢোকব তা নবী বলেন শোনো সবাই এখানে বস রাতে আমরা বাড়িতে সকালে আমরা বাড়িতে যাব তা আমি যাবের বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে অনুমতি দেন তাল্লা নবী বলছেন ও তুমি নতুন বিবাহ করেছ তো কুমারী মেয়ে বিবাহ করেছ না প্রাপ্ত মেয়ে বিবাহ করেছ প্রাপ্তা বয়সের মেয়ে বিবাহ করেছি যার বয়স মোটামুটি হয়ে গেছে এরকম বিবাহ করেছি তালে রসুল বলেন এই তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতো তোমার সাথে খেলতো তখন যাবের রাজা হতন বলছেন আল্লাহ নবী শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়টা মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আল্লাহ আল্লা আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়টা মেয়ে রেখে নয়টা আমার বোন আছে না আমি তাদের সমবয়সের ছোট মেয়েকে আমি আমার বোনদের সমবয়সের ছোট মেয়েকে বুদ্ধি কম এরকম মেয়েকে বিবাহ করতে চায়নি চারটাকার এক লে তোয়ার্লে মাহোন না আমার স্ত্রী যাতে করে আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে দুই অলে তোয়ার্দ বাহন না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে তিন অলে তোয়াদ্যে লাহন না আমার স্ত্রী যেন আমার বন্ধের মাথা চুলচিরমি করে পরিপাটি করে রাখতে পারে চার বলে তাকুমা আলাই হিন না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পাহারা দিতে পারে উপস্থিত বৈঠকের দিনই মুসলিম ভাই বোন কথা বলছো কেন মেয়ে মানুষ তুমি কথা বলছো কেন আপনি আমার দিনই বোন আপনাকে আমি অনেক ভালোবাসি এখন কে যদি আপনার গায়ের উপর দিয়ে চড়ে চলে যায় আপনি মুখ খুলবেন না চাক আপনার গায়ের উপর দিয়ে চলে যাক আপনি মুখ খুলবেন না মুখ বন্ধ রাখেন একবারে চুপচাপ একখেল চেয়ে থাকেন মা হলে চারটে জিনিস লাগে এক বাচ্চাকে বিদ্যা শিখাতে জানতে হবে দুই বাচ্চাকে শিষ্টাচার শিখাতে হবে শিষ্টাচার আল্লাহ নবী বলছেন নবীগণের শিষ্টাচার দশটি আল্লাহ নবী বলছেন নবীগণের বৈশিষ্ট্য দশটি আল্লাহ নবী বলছেন নবীগণের খাসলা স্বভাব দশটি সব নবীর দশটি স্বভাব ছিল সব নবীর দশটি বৈশিষ্ট্য ছিল সব নবীর দশটি শিষ্টাচার ছিল এক এ ফল লোহা দাড়ি বড় করতে হবে কেটে ফেলা হারাম চেঁচে ফেলা হারাম দাড়ি কেউ যদি চেঁচে ফেলে চোখের পাওয়ার কমে যাবে দাড়িকে কেউ যদি চেঁচে ফেলে তাহলে স্ত্রী মিলনের ক্ষমতা কমে যাবে কেউ যদি দাড়ি চেঁচে ফেলে তাহলে তার উপরে অভিশাপ হবে কেন ওর মুখের দৃশ্যটা এখন মহিলাদের মতো হয়ে গেছে এই জন্য অভিশাপ তাহলে নবীগণের বৈশিষ্ট্য কি ছিল দাড়ি ছেড়ে দাও ছোট করাও হারাম চেঁচে ফেলাও হারাম আর চেঁচে ফেললে মহিলাদের সাদৃশ্য এখন অভিশাপ হবে হাদিস বোখারি মুসলিম দুই কাসু সাহেব মোচ কেটে ফেলতে হবে ব্লেড ব্যবহার করা হবে না মোচ থাকবে ছোট সাজের হয়ে থাকবে মোচে ব্লেড ব্যবহার করা নিষেধ কেঁচি দিয়ে কেটে ফেলতে হবে পুরুষের পরিচয় তিন কাসুল আজফারে নখ কেটে ফেলতে হবে এই মেয়ে তোমার নখ বড় আছে নাকি তোমার মা দেখে না ওটা তোমার সৎ মা নাকি তুমি যাকে মা বলছো সৎ মা নাকি দেখো তো তুমি ভালো করে বিবেচনা করে তোমার সৎ মা না কি জিজ্ঞাসা তো তোমার মাকে তোমার নখ বড় কেন নখ বড় কেন আল্লাহর নবী বলছেন নবীগণের বৈশিষ্ট্য নখ কেটে ফেলতে হবে এই ছেলে তোমার নখটা বড় কেন এটা নবীগণের বৈশিষ্ট্য নখ বড় রাখা নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখ বড় রাখা নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখ বড় রাখা নখে নেইল দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য আমাদের মুসলিম মহিলারা নখে মেহেদি দিবে হাতের নখে তো দিবে দিবেই পায়ের নখেও দিতে হবে হাতের নখে তো দিতে হবে হবেই পায়ের নখে দিতে দিতে হবে হবে দিতেই আল্লাহ নবীর কাছে একটা মহিলা একটা পত্র দিয়েছিল তো আল্লাহ নবীর পত্রটা হাতে নিয়ে মহিলার হাতের নিন্দা করলেন তিনি বললেন এই হাতটা পুরুষের নাই হাতটা যদি নারীর হয় তাহলে মেহেদি নেই কেন কি বুঝলেন বলেন তো দেখি যদি মহিলার হাত হয় তাহলে হাতে কি থাকবে? মেহেদি থাকবে পুরুষের থাকবে না পুরুষ হাতে মেহেদি দিতে পাবে না হাতের রক্ষে তো দিবে দিবেই পায়ের নখে দিতে হবে আব্দুরা জাহা হিস বলেন আমরা দিনাজপুরের মানুষ আমরা শুনেছি আলা নবী দাঢ়িতে মেহেদি দিয়েছিলেন সেই জন্য আমরা পায়ে মেহেদি দিই না হ্যাঁ ঠিক আল্লাহ দাঢ়িতে মেহেদি দিয়েছিলেন এ কথাই ঠিক এর জন্য কি দাঢ়ি কোরআন মাজিদ হয়ে গেছে দাঁড়িতে মেহেদি দেওয়া সন্ন্যাত যদি এই কারণে আমরা পায়ে মেহেদি না দিই তাহলে আর এক মিনিট আল্লাহ নবী বলেছেন যেসব মহিলাদের হায়েজ হয়েছে ঋতু যখন হাইজের পরে গোসল করে পবিত্র হবে তখন তারা লজ্জা স্থানে আতর ব্যবহার করবে হাইজ থেকে গোসল করে যখন পবিত্র হবে তখন তারা লজ্জা স্থানে আতর ব্যবহার করবে আতর তা দাড়িতে লাগিয়েছেন এইবার ওটা একটা কাজ এটা একটা কাজ হ্যাঁ আতর করন মাজিদ হয়ে যায়নি তো মূর্খ মানুষের কাজ ই কোন উল্টা বোকে আমি বিদ্যা না থাকার কথা শুনুন দশটা বৈশিষ্ট্যের একটা হচ্ছে বগলের লুম উঠিয়ে ফেলতে হবে ব্লেড ব্যবহার করা যাবে না নারী পুরুষ একই হুকুম বগলের লুম উঠিয়ে ফেলতে হবে নারী পুরুষ একই হুকুম দশটা বৈশিষ্ট্যের একটা হচ্ছে নিচের লুম পরিষ্কার করতে হবে অর্ধে টাইম চল্লিশ দিন নারী পুরুষ একই হুকুম মরার পরে কানে তুলা দিবেন নখ কাটবেন পরিষ্কার পরিচ্ছন্নতে যাবেন মোচ কাটবেন তোমার মা এতদিন কোথায় গেছিল এই বোকা এখন যা করবে সব বিবাদ অনেক দিন আগে এরকম জায়গাতে বক্তব্য দিতে ইসলাম দিনাজপুরের কাছাকাছি সেই দিন বক্তব্য দিচ্ছিলাম তো আহলে হাদিসের মধ্যে বেদাত আছে তো বলতে বলতে এমন বলা হলো যে এক শ্রেণীর মানুষ আর আলে মলোমা জলে ছাই হয়ে মানে গড়ানে বেদাত বললাম গড়ানে মরে মরে যাই যাই তো ওখানে করেন মাজিদ পড়া বেদাত মরার সাথে সাথে মুখখান ঘুরিয়ে দিতে হবে এটা হলো বেদাত গোসল দিতে হবে ও যদি তো এখন গোসল দেওয়ার পূর্বে পেট চেপে পেশা পায়খানা বের করছে এটা হলো বেদাত এখন তারপরে মোদ ছোট করছে এটা হলো বেদাত এখন নখ কাটছে এটা হলো বেদাত এখন পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে যাচ্ছে এটা হলো বিদাত তারপরে ওকে গোসল দিতে হবে ডান কাতে রেখে দিয়ে মানে বাম কাঁথে রেখে দিয়ে ডান কাতের উপরে পানি ঢেলে দিয়ে তাকে গোসল দিতে হবে তারপর তিনটা কাপড় লাগাতে হবে মহিলার পাঁচ কাপড় চলবে না এটা হলো বিদাত বেদাত বলতে বলতে একবারে মাঠ দুর্বল হ্যাঁ সবই যে বেদাত তারপরে লাশ রেখে এইভাবে বক্তব্য দেওয়া যাবে না শুধুমাত্র বলা হবে ঋণ থাকলে আমি তার বড় ছেলে বলছি ঋণ পরিশোধ করে দেব আমি তার বড় ভাই বলছি ছোট ভাই বলছি ঋণ পরিশোধ করে দেবো এছাড়া কোনো কথা নেই তারপর লাশ আগে যাবে কেউ আগে যেতে পাবে না এই কথা বলা বেদাত চারবার খাট নামাতে হবে এই কথা বলা বেদাত তারপরে কাঁধ পরিবর্তন করতে হবে এই কথা বলা বিদাত কবর লাশটা নিয়ে যে রাখার আগে কেউ বসতে পাবে না এই কথা বলা বিদাত তারপরে লাশটা রাখতে হবে পশ্চিম দিক থেকে এটা চলবে থেকে ঢোকাতে হবে তারপরে আপনার ডান কাতে রাখতে হবে চিৎ করে রেখে দেওয়া বেদাত বুকের ওপরে হাত রেখে দিয়ে নামাজ পড়া দেখাচ্ছে পাশে রাখতে হবে এইভাবে দেখানো বিদাত তারপরে অনেক মানুষ সবার জন্য এক ডালিতে মাটি নিয়ে হাত ধরিয়ে দিয়ে হাতে নিয়ে দিচ্ছে এটা একটা বেদাত তারপরে আবার এটা দিনাজপুরে নয় সেটা কি মাটি দেওয়ার সময় বলছে মিনহা খালাক এদের এটা হলো বেদাত তারপরে আবার তার পাশে বলে বলছে এখন জব দিতে বলছে জব দেন আমি বলছি মানরব্যকা বলেন যে রবি আল্লাহ ওকে বলে দিচ্ছে ওপর থেকে তারপরে সবে মিলে লম্বা দোয়া দিল এটা হলো বেদাত তারপরে কয়েকদিন পরে মানুষকে খাওয়াচ্ছে এটা বলতে বলতে আসলে কোনো পথ রাসুলের পথেই যেতে হবে কোনো পথ নেই সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম উপস্থিত বৈঠকের দিনী মুসলিম বোন আপনি আপনার ছেলে মেয়েকে শিষ্টাচার শিখান শিষ্টাচার কি জিনিস আপনার বাড়িতে একটা পট আছে পট বাচ্চার হলো ঘোড়া এই পট আমাদের বাড়িতে তিন মিনিট থাকতে পারবে না তিন মিনিট হয় ভেঙে ফেলা হবে না হয় ঘোড়ার মাথাটা কেটে দেওয়া হবে শিষ্টাচার কি জিনিস আপনার স্ত্রী চিরির বন্দরে বাড়ি একটা আইনে কিনেছে আয়না সেটা হলো কাতল মাছ এটা তো আমাদের মাসে এক মিনিট থাকতে পারে না আপনার স্ত্রী একটা তরকারির বাটি কিনেছে সেটা হলো রুই মাছ আপনার স্ত্রী খাওয়ার জন্য প্লেট কিনেছে তাতে আছে চিংড়ি মাছ আদর্শ কাকে কাকে বলে বলে শিষ্টাচার আপনার স্ত্রী শোকে যে কাকড়া সাজিয়ে রেখেছে আদর্শ কাকে বলে আপনার বাচ্চার হাতে মেয়ের হাতে ছেলের হাতে খালি ভর্তি এ ভর্তি আব্দুর সাহেবের বাড়িতে পুতুল দেখেছি মালনা সাহেবের বাড়িতে পুতুল দেখেছি মালনা সাহেবের সাথে কী সাদা আছে আয়েশা জি আল্লাহ তালান বলেন আল্লার নেব বাড়িতে ঢুকলে পাত্র জাতীয় এমন কোনো কিছুতে ছবি মূর্তি থাকলে তাকে ভেঙে চৌচিল করে দিতেন আয়ে সারা জি আল্লাহ বলেন আল্লাহ নেব বাড়িতে ঢুকে যদি কাপড়ে কোনো জায়গাতে ছবি মূর্তি থেকেছে কাপড়টা নিয়ে এভাবে টুকরা টুকরা করে ফেলতেন বলতেন আয়েশা যারা ছবি মূর্তি করছে তাদেরকে পিটি আত্মা দিতে বাধ্য করা হবে আয়েশা